আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। প্রিয় দর্শক, আপনাদেরকে পঞ্চম পর্বে স্বাগতম। আর যারা পঞ্চম পর্বের আগে চতুর্থ পর্ব, তৃতীয় পর্ব যারা প্রথম থেকে দেখেন নাই, তারা অবশ্যই আমাদের চ্যানেলে ঘুরে প্রথম থেকে দেখে আসবেন এবং প্রথম থেকে পড়ে আসবেন, তাহলে আপনাদের পঞ্চম পর্ব শিখতে অনেক সুবিধা হবে ইনশাআল্লাহ। সম্মানিত দর্শকবৃন্দ, আমরা হরকত শিখব এবং হরকত দিয়ে আমরা অক্ষরগুলো পড়ব, শব্দগুলো পড়ব। বিসমিল্লাহির রহমানির রহিম। হামজা জবর আ, বা জবর বা, তা জবর তা, সা জবর সা, জিম জবর জা, হা জবর হা। এখানে একটু কথা বলে নিই। এক জবর এক জের এক পেশকে হরকত বলে। তো এখানে জবর আছে আর নিচে দেখেন জের আছে আর ওই পাশে পেশ আছে। তো জবর জের পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণকে তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। তো আমরা এখানে পড়ব হা জবর হা, তারপরে আছে খ জবর খ, দাল জবর দা, জাল জবর জা, র জবর র, ঝা জবর ঝা, সিন জবর সা, শিন জবর সা, সদ জবর স, দদ জবর দ, ত জবর ত, জ জবর জ, আইন জবর আ, গাইন জবর গ, ফা জবর ফা, কফ জবর ক, কাফ জবর কা, লাম জবর লা, মিম জবর মা, নুন জবর না, ওয়াও জবর ওয়া, হা জবর হা, হামজা জবর আ, ইয়া জবর ইয়া, ইয়া মারুফ জবর ইয়া। তো আমরা জবর শিখলাম, এখন আমরা শিখব জের কিভাবে পড়তে হয়। জেরে হামজা জের ই, এটাও তাড়াতাড়ি করে পড়তে হবে। দেখেন হামজা জের ই, বা জের বি, তা জের তি, সা জের সি, জিম জের জি, হা জের হি, খ জের খি, দাল জের দি, জাল জের জি, র জের রি, ঝা জের ঝি, সিন জের সি, শিন জের শি, সদ জের সুই, দদ জের দুই, ত জের তুই, জ জের জুই, আইন জের ই, গাইন জের গি, ফা জের ফি, কফ জের কি, কাফ জের কি, লাম জের লি, মিম জের মি, নুন জের নি, ওয়াও জের উই, হা জের হি, হামজা জের ই, ইয়া জের ই, ইয়া মারুফ জের ই। তো সম্মানিত দর্শক বা শিক্ষার্থীবৃন্দ, আপনারা যদি প্রথম পর্ব থেকে দেখে আসেন অবশ্যই ধন্যবাদ। তো এইখানে যে জবর দিয়ে আছে হামজা জবর আ, বা জবর বা, এইগুলা আপনারা কমসে কম দশ বার পড়বেন, দেখবেন আপনাদের এটা অতি সহজে হয়ে গিয়েছে। তো আমি যখন কায়দা পড়তাম অনেক ডিফিকাল্ট মনে হতো, অনেক কষ্টের মনে হতো, কিন্তু আমি যখন বড় হয়েছি তখন দেখলাম কিছু না, এটা অতি সহজ। দেখেন হামজা জবর আ, বা জবর বা, তা জবর তা, এই আমার উচ্চারণগুলা যদি আপনারা একটু খেয়াল করেন দেখবেন আপনাদের অতি সহজে হয়ে গিয়েছে। এবং এই এই আমার এই পড়াটা বারবার দেখবেন, বারবার শুনবেন, তাহলে আপনাদের মুখস্থ হয়ে যাবে। এবং আপনারা কায়দা নিয়ে এই কায়দা দিয়ে নিজেরা ধরে ধরে পড়বেন, ধরে ধরে পড়লে ইনশাআল্লাহ তাআলা আপনাদের এই পড়াগুলো হয়ে যাবে। যেরকম আমি দেখেন নিচেরটা পড়াই, হামজা জের ই, হামজা জের ই, বা জের বি, তা জের তি, সা জের সি, জিম জের জি, হা জের হি। তো এখানে আমি যদি আপনাদেরকে একটু লিখে দেখাইতাম তো অনেক ভালো হইতো। আপনারা এই হরফগুলা টেনে টেনে লিখে লিখে পড়বেন, তাহলে আপনাদের লেখাও হয়ে যাবে এবং মুখস্থ হয়ে যাবে ইনশা ইনশাআল্লাহ। তো যদি আপনি লিখে পড়তে পারেন, বিশেষজ্ঞগণ বলছে যে লেখা এবং পড়া দুটোই কাজে আসে কাজে আসে। অতএব আপনি পড়লে এবং লিখলে আপনার পড়াও হয়ে যাচ্ছে, পড়া লেখা হয়ে যাচ্ছে, পড়াও হয়ে যাচ্ছে, এবং আপনাদের আপনাদের ব্রেনে এটা ক্যাচ করবে, ধরবে ভালো। তো আপনারা যদি শুধু পড়েন তাহলে এটা মুখস্থ নাও হতে পারে। যখন আপনি মুখস্থ করবেন তখন এই সামনের পড়া, অপর পৃষ্ঠার পড়াগুলো আপনার জন্য সহজ হয়ে যাবে ইনশাল্লাহ। তো আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। অবশ্যই আপনাদের বাচ্চা কাচ্চাদেরকে এই ভিডিওগুলো দেখাবেন যাতে করে তারা অতি সহজেই শিখতে পারে। যেহেতু আমরা সহজ কোরআন, নুরানি সহজ কোরআন শিক্ষার জন্য কোরআন শিখতে পারেন কিভাবে, সেই সহজ পদ্ধতিগুলো আমরা অনলাইনের মাধ্যমে শিক্ষা দিয়ে থাকি। অতএব আপনি এই ভিডিওগুলো আপনাদের বাচ্চাদেরকে দেখাবেন। আর খারাপ কাজ থেকে বিরত থাকবেন, খারাপ ভিডিও দেখা থেকে বিরত থাকবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের ঈমানকে আরো মজবুত করে দেবে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন যাতে করে আপনার কোরআন আরো সুন্দরভাবে শিখতে পারবেন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের ঈমানকে আরো তরতাজা করে দেবে। আর কোরআন শেখা তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলমানের উপর দ্বীনি ইলম শিক্ষা করা ফরজ। আর হচ্ছে বিসমি রব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি সমস্ত কিছু সৃষ্টি করেছেন। এই জন্য আমাদের কোরআন পড়তে হবে, কোরআন শিখতে হবে, জানতে হবে, যাতে করে আমাদের জীবনকে সুন্দরভাবে পরিচালনা করতে পারি। তো আশা করি আমার এই ভিডিওটি আপনারা দেখছেন। অবশ্যই আপনার মূল্যবান কথা, মূল্যবান মতামত জানানোর জন্য কমেন্ট সেকশন ফাঁকা আছে, কমেন্টস কমেন্ট করবেন।
এবং আপনি কি জানতে চান অবশ্যই কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।